বাংলার ভোটার তালিকা থেকে বাদ পড়া নামের সংখ্যা বাড়ল আরও, মৃত্যুহীন ভোট 2208 থেকে কমে দুটো। ভাবুন তো, আপনার বাড়ির কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেল, আর নির্বাচনের দিন লাইনে দাঁড়ালে জানতে পারলেন দাদা আপনার নাম নেই। কতটা ধাক্কা লাগবে? রাগ, অবিশ্বাস্য নাকি ভয়? কারণ ভোট মানে শুধু ভোট নয়, এটা আমাদের অধিকার, আমাদের পরিচয়, আমাদের গণতন্ত্র। এবং আজকের ভিডিওতে যে ডেটা আমি আপনাদের সামনে আনতে চলেছি তা হয়তো আপনাকে ভিতর থেকে নাড়িয়ে দেবে। কারণ আজকের রিপোর্ট বলছে বাংলায় বাদ পড়তে পারে 56 লক্ষেরও বেশি ভোটের নাম। আর সবথেকে চমকে দেওয়া তথ্য হচ্ছে যে বুথে 2208টি বুথে বলা হয়েছিল কোনো মৃত ভোটার নেই, কোনো স্থানান্তরিত ভোটার নেই, সেই মৃত্যুহীন বুথ এখন নেমে এসেছে মাত্র দুটো এ। 2208 থেকে দুটো। এটাকে ভুল গণনা না এর পিছনে আছে বড় কোনো কাহিনী? জানতে হলে সাসপেন্সে থাকুন, কারণ সত্যিটা যতই তেতো হোক তা জরুরি জানা আপনাদের জন্য। আর হ্যাঁ, ভিডিওটি শুরুর আগে বলে রাখি, আপনার নাম ভোটার তালিকা আছে তো? না হলে ভোটার বদলে ঘরে বসে লুচি চপ খেতে হবে। কিছু করার নেই আপনাদেরকে। তার আগে সাবস্ক্রাইব করে এগোনো যাক চ্যানেলটিকে। বাংলা চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR, voter লিস্টের বিশেষ সংশোধন। এটা প্রতি বছর হয়, কিন্তু এবার যেটা সামনে এসেছে তা আগের সব রেকর্ড ভেঙে দিয়েছে। পাওয়া তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত Uncollectable ফর্ম সংখ্যা 56,37,731, মানে বুঝতে পারছেন, 56,37,731 জন। অর্থাৎ আমি তো বলেই দিলাম, আরও আরেকবার বলে দিচ্ছি, 56,37,731 জন ভোটারের নাম বাতিল বা বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে থেকে মৃত ভোটার হচ্ছে 23,000, মানে 23,98,345 জন। স্থানান্তরিত ভোটার 19,46,629 জন, নিখোঁজ 10,94,710 জন, আর ডুপ্লিকেট ভোটার 1,32,215 জন, আর অন্যান্য 47,883। আর একবার করে বলবো, থাক, ভাবুন ভালো করে। প্রায় 24 লক্ষ মৃত ভোটারের নাম এখনও লিস্টে ছিল। এটাকে শুধুই ভুল নাকি এর থেকেও বড় ব্যবহারিক সমস্যা? মৃত্যুহীন ভূত রহস্য। কিছুদিন আগে বলা হয়েছিল রাজ্যের 2208 বুথে কোনো মৃত ভোটার নেই, সব ফর্ম নিখুঁত, শূন্য ভুল, পারফেক্ট। কিন্তু সত্যি কি পারফেক্ট ছিল? পরীক্ষা করে দেখা গেল এখান থেকেই 2208 বুথের সংখ্যা নেমে এসেছে মাত্র 2 এ, 2008 থেকে দুটো। এত বড় তফাৎ কীভাবে? কোথায় ভুল হলো? ডেটা ভুল নাকি ফিল্ড লেভেলে ডিজিটাইজেশান আপডেট হয়নি? আর যদি আপলোড হয়নি তাহলে কত নাম বাদ পড়ার পরে সামনে এলো? জানেন তো, বাংলার অনেক ভোট দিতে যায় না, কিন্তু ভোটারের কার্ড হারালে থানায় গিয়ে দুদিন ছুটি নিয়ে কাঁদে, স্যার নতুনটা দিন, দরকার ছিল স্যার।
ফিনান্স। ভাবুন, আপনি মাসে অল্প অল্প টাকা জমিয়ে বড় করেন মাসিক SIP, RD বা এফডিতে। এক টাকা এক টাকা করে জমিয়ে একদিন বড় অঙ্ক হয়। ঠিক তেমনি ভোটার তালিকায় প্রতি মাসে আপনার গণতন্ত্রের SIP এক একটা নাম আর একটা গুরুত্বপূর্ণ ইউনিট। যখন নাম বাদ পড়ে, যেমন ইনভেস্টমেন্ট পোর্টফোলিও থেকে স্টক ড্রপ হয়ে যায়, তার রিপল এফেক্ট বিশাল। Uncollectable ফর্ম চার ধরনের, কারণ মৃত্যু ভোটারের নেই, ডুপ্লিকেট দু জায়গায় নাম, নিখোঁজ যোগাযোগ নেই, স্থানীয়ভাবে স্থানান্তর, নতুন অঞ্চলের ভোটার। এগুলি ঠিক করা জরুরি, না হলে অসভ্য ভোটার সংখ্যা বা অবাঞ্ছিত ও অন্যান্য প্রভাব, সিলেকশন কনফিউজ। আর যদি আপনার নাম ভুলভাবে বাদ পড়ে যায়, ইলেকশনের দিন দাঁড়িয়ে জানালেন লিস্ট ইমেল হারালে ভোট ফিরে পাওয়ার সুযোগ নেই, কারণ ভোটের অর্থনৈতিক ভবিষ্যতের সাথে সরাসরি জড়িত। যে সরকার নির্বাচন হবে তা নির্ধারণ করে নীতিমালা, ট্যাক্সেশন, সিভিল সিটি, কর্মসংস্থান, অর্থনৈতিক প্রবৃদ্ধি। যদি সঠিক মানুষ ভোট দিতে না পারে, তাহলে ভুল সিদ্ধান্ত অর্থনীতিকে ভেঙে দিতে পারে। এটা ঠিক স্টক মার্কেটে ভুল সিদ্ধান্ত নিলে পোর্টফোলিও যেমন ভেঙে পড়ে, তেমনই। আগামী দিনে কি হতে পারে? কমিশনের বক্তব্য অনুযায়ী সব জেলার আপডেট এখনও সম্পূর্ণ নয় এবং SIR প্রক্রিয়ায় শেষ হলে 56 লক্ষ সংখ্যাটি আরও বাড়তে পারে। তাহলে প্রশ্ন, আসলে চূড়ান্ত সংখ্যাটি কত হবে? এটা 60 লক্ষ ছাড়াবে নাকি আরও বেশি? আচ্ছা, আপনার নাম চেক করে নিচ্ছেন তো? না থাকলে কি হতে পারে? কি বলেন, আপনার নাম আছে তো? আমরা কোনো রাজনৈতিক মন্তব্য করছি না, আমরা বিরুদ্ধে অভিযোগও করছি না। আমরা শুধু বলছি নাম চেক করুন, ভোট মানে ভুল থাকলে ফর্ম 6 নাম্বার জমা দিন, ডকুমেন্ট আপডেট রাখুন, ভোটার সময় সচেতন থাকুন। গণতন্ত্র বাঁচাতে আমাদের ভূমিকা আমাদের হাতে। আজ 56 লক্ষ নাম বাদ পড়ার সম্ভাবনা, আগামীকাল হয়তো আপনার, আমার, আমাদের পরিবারের কারোর বাদ যেতে পারে। আর তাই ভোট শুধু দায়িত্ব নয়, এটা আমাদের ভবিষ্যতের বিনিয়োগ। অল্প অল্প টাকা জমিয়ে যেমন করা ফান্ড তৈরি করে, তেমন অল্প অল্প ভোট তৈরি করে বড় দেশ তৈরি হয়। ঠিক সঠিকভাবে না করিয়ে আমাদের ভবিষ্যতের ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি ভিডিওটি সম্পূর্ণ তথ্য ভালো লেগে থাকে, একবার লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন, যাতে প্রত্যেকটা নিজের নাম চেক করতে পারেন এবং আপনাদের ভোট সুরক্ষিত থাকে। ভালো লাগলে ভিডিওটি like, comment, share and subscribe করতে ভুলবেন না।